বন্ধুরা, অনেকদিন পর তোমাদের সাথে একটা বড় ব্লগ নিয়ে চলে এলাম। তো আমি সাত মাসের বেবির সাথে কীভাবে সময় কাটাই, ওকে কী কী খাওয়াই সেই সম্বন্ধে ভিডিও করব।
তো গতকাল রাতে বৃষ্টি হয়েছিল, কারেন্ট ছিল না, অনেকক্ষণই গাছ পড়েছিল। তো ওয়েদারটা ছিল খুব ঠান্ডা ঠান্ডা। তো তোমরা দেখো বাইরের ওয়েদারটা কি সুন্দর, খুব ভালো লাগছে ওয়েদারটা। তো চলো আমি ফ্রেশ হয়ে আবার
তো তোমরা দেখে নিলে দুদিন ধরে এখানে ওয়েদার কি। তো দেখো দেখো আমি ফ্রেশ হতে গিয়ে দেখি তানভি ঘুম থেকে উঠে আছে। এমনিও কান্নাকাটি করে, কিন্তু ঘরে না থাকলেও কান্নাকাটি করে, মানে ঘুম থেকে উঠে যদিও কাউকে না দেখে তখন কান্নাকাটি করে। তো আজকে আমি তোমাদের এটাই দেখাবো আমি ওকে সকাল থেকে রাত অবধি কী কী খাবার খাওয়াই। আর আমি বাইরের কোনো কিছু খাওয়াই না, শুধুমাত্র ফর্মুলা মিল্কটা ডক্টর আমাকে সাজেস্ট করেছে, সেটার সাথে সমস্ত কিছু আমি ঘরে বানিয়ে নিয়েছি, সেটাই আমি খাওয়াই।
সোজা রান্নাঘরে চলে এসেছি, কারণ আমি এখন তানভীর খাবার বানাবো। তানভীর এখন সাত মাস বয়স, তো ওকে আমি সকালবেলা কী খাই তোমরা দেখে নাও।
তো তোমরা দেখতে থাকো। তো আমি এখানে জলটা গরম বসিয়ে দিয়েছি। আজকে আমি ওকে সুজি খাওয়াবো, আর কেন সুজি খাওয়াচ্ছি বা কী খাওয়াচ্ছি সেটা তোমাদেরকে আমি বলছি।
এটা হচ্ছে সুজি গুঁড়ো করা রয়েছে। আমি তানভীরকে অল্টারনেট করে খাওয়াই প্রত্যেক দিনই, মানে প্রত্যেক দিনের খাবার, দুপুরের খাবার বলো, সকালের খাবার বলো, রাতের খাবার বলো, বিকেলের খাবার, সব কিছু আমি অল্টারনেট করে খাওয়াই। মানে রোজ একই টাইপের খাবার খাওয়াই না, কারণ আমাদেরই একই টাইপের খাবার রোজ ভালো লাগে না। তো আজকে আমি এটা সুজি গুঁড়ো করে রেখেছি, একটু সামান্য নুন দিয়ে জল ফোটাতে দিয়েছি, মানে নুন দিতেও পারো নাও পারো, একটু স্বাদের জন্য দিয়েছি সামান্য। আর আমি চিনি দিই না, চিনি এখনও পর্যন্ত ওকে আমি খাওয়াইনি। যদি মনে হয় যে আমার মিষ্টি একটু প্রয়োজন হচ্ছে তবে আমি তাল মিছরি গুঁড়ো করে রেখেছি সেটা দিই। তাল মিছরি কিন্তু অনেক উপকার বাচ্চাদের জন্য, বড়দের জন্য, তোমরা সবাই জন্য। সর্দি কাশির জন্য বাচ্চাদের খুবই উপকার করে। সর্দি কাশি বাচ্চাদের বলতে গেলে হয়ই না, তাল মিছরি যদি খাওয়ানো যায় বাচ্চাদের খুব ভালো। তাই আমি তাল মিছরি সামান্য দিয়ে দিই, তোমরা এটা দিতে পারো, খুব ভালো উপকার পাবে। তো চলো আমি করে
তো তোমাদেরও বলছি, তোমাদের যাদের সিক্স মান্থের বেশি বয়সে বেবি আছে, মানে সিক্স মান্থ কমপ্লিট হয়ে যায়, তোমরাও চেষ্টা করে বাইরের সেরেলাক এইসব না খাওয়ানোর, যতটা পারবে ঘরে তৈরি করে খাওয়াবে, কারণ এতে পুষ্টিগুণ অনেক বেশি বৃদ্ধি পায়। বাইরের খাবার না খাওয়ানোই ভালো। তুমি সব যদি ঘরে বানিয়ে নাও তাহলে খুব উপকার হয় বাচ্চাদের পক্ষে, বাচ্চারা এতে খুব স্যাটিসফাই থাকে, ওদেরও শরীর খারাপ কম হয়। ঘরের খাবার খাওয়ানো আমার মনে হয় বেশি ভালো বাচ্চাদের। তো তোমরা যদি আমার কাছে জানতে চাও আমি কীভাবে কী বানাই না বানাই, সেটাও তোমাদেরকে আমি অন্য একটা ভিডিওতে শেয়ার করবো। তো তানভিকে আমি একটু ঘুরিয়ে ফিরিয়ে খাইয়ে নিয়েছি, খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়ে আমি বাদবাকি কাজটা করে নিলাম।
রান্নাঘরে আমার তানভীর বাসন, চায়ের কাপ টাপ সব ধোয়া হয়ে গেছে। তো চলো ঘরের যেটুকুনি কাজ বাকি রয়েছে।
তো এখন আমার অনেক কাজ বাকি আছে। তানভি ঘুম থেকে উঠে গেলে আমি আর করতে পারবো না, ওদিকে শাশুড়ি রান্না করছে আমাদের জন্য, আর আমি এদিকে ঘরটা গুছিয়ে নিলাম। আমার বিছানা গুছাতে গোছাতে না অনেক বেলা হয়ে যায়, কারণ তানভির সাথে তাল মিলিয়ে আমার সব কিছু করতে। এখন আমি সোজা বিছানা গুছিয়ে দুপুরের খাবার বানাতে চলে যাবো। তো আমি ওকে দুপুরবেলা বেশিরভাগ সবজি খাওয়াই, সবজি সেদ্ধ করে মাঝে মাঝে ওর সাথে একটু চাল ডাল দিয়ে দিই, আর না থাকলে বেশি দিন আমি সবজি খাওয়াই। তো আজকে আমি বিট, টমেটো আর একটু আলু সেদ্ধ করে খাচ্ছি। মিষ্টি আলুটা তোমরা অ্যাড করতে পারো, খুব ভালো। আর আমি গাজরটা রোজই খাই, আর মিষ্টি আলুটা রোজ দিই, কিন্তু আজকে দিইনি। আর এখানে দেখো মুগ ডাল, মুসুর ডাল, ছোলার ডাল, সাবু আর চাল আমি ভিজিয়ে রোদে দেবো, দুদিন ধরে রোদে শোকাবো, তারপরে হাওয়াতেও দেবো, সেটা গুঁড়ো করে রেখে দিই, সেটাও খাওয়াই। আর ওই যে সবজি সেদ্ধটা করেছিলাম চাল ডাল দিয়ে, সেটা ওকে দুপুরবেলা আমি খাইয়ে দেবো। তো তোমরা এইভাবে যদি বেবিদের খাওয়াতে পারো খুব ভালো উপকার পায়, ওরাও না মুখে খুব টেস্ট লাগে। আর যদি মানে এই যে খিচুড়ি টাইপের যেটা করে, এটার মধ্যে যদি সামান্য একটু ঘি বা বাটার দিয়ে খাওয়াতে পারো, সামান্য, মানে খুব বেশিও না, আবার না দিলেও দিতে পারো, তাহলে টেস্টটা ভালো লাগে, ওরা খেয়ে নেয়, এতে খুব উপকার হয় বেবিদের। তো দেখো আবার ওকে আমি খাইয়ে আমি ম্যাসাজ করাতে গেলাম। তেল ম্যাসাজ করালে না ও খুব আরাম পায়, মানে উঠতেই চায় না যখন ওকে ম্যাসাজ করাই। দেখো ও কেমন মানে আরাম পাচ্ছে। তারপরে আমি ওকে সোজা স্নান করাতে চলে যাব, স্নানটা করিয়ে নেবো। আর তোমরা বেবিদের সবসময় স্নান করানোর আগে মাথাটা আগে ধুয়ে নেবে, কারণ বেবিদের আগে মাথাটাই ঠান্ডা লাগে। তো মাথাটা আগে ধুয়ে তারপরে মুছিয়ে তারপরে ওকে ওদের জলে বসাবে, জলে বসিয়ে স্নান করবে। আর অবশ্যই চেষ্টা করো রোদে জল গরম করে স্নান করানোর, কারণ এমনি যদি রোজ মানে গ্যাসে বা কেটলিতে জল গরম করে বাচ্চাদের স্নান করো তাহলে বাচ্চাদের শরীর অনেক কষে যায়। তারপরে ওকে আমি স্নান করিয়ে খাইয়ে ঠাইয়ে দিয়েছি, তোমরা তো দেখলেই। তা ওকে ঘুম পাড়িয়ে দিয়ে আমি নিজেও স্নান করতে চলে গেছি। তারপরে দেখো তানভি ঘুম থেকে উঠে গেছে, ওর সাথে আমি একটু শুয়ে শুয়ে খেলা করছিলাম, আর ও ক্যামেরাটার দিকে তাকিয়ে রয়েছে। তো তোমরা এটা ঠিক বিকালের ভিডিও দেখতে পেলে, ঘুমিয়ে পড়েছিলাম আমি, তানভিও ঘুমিয়ে পড়েছিল। বিকালে ওকে আমি খাইয়ে দাইয়ে ওই যে একটু মাখনা ছিল আর বাদামের ড্রাই রোস্ট করা গুঁড়ো ছিল, সেটাই আমি ওকে ফর্মুলা মিল্কের সাথে খাইয়ে দিই। এটার রেসিপি আমার ভিডিওতে দেওয়া আছে, ড্রাই ড্রাই ফ্রুট আর মানে ড্রাই ফ্রুট বলতে কাঠবাদাম আর কাজু বাদাম আর মাখনা, এই দুটো গুঁড়ো করে রেখেছি। এটা আমি বিকেলবেলা একবার করে খাইয়ে দিই, এটা রাতে আর সকালে দিই না, অনেক সময় বাদামে গ্যাস হয়, ওই জন্য আমি এটা সন্ধ্যেবেলা খাইয়ে দিই। তো রাতেও সেম, রাতে একটু দুধের সাথে একটু চা।